সাত মে রাত একটা পাঁচ মিনিটে ভারতীয় বিমান বাহিনী শুরু করে অপারেশন সিঁদুর, যার সময় ছিল মাত্র তেইশ মিনিটের। এই আক্রমণের মূল লক্ষ্য ছিল পাকিস্তানের ভেতরে নয়টি বেসামরিক স্থাপনা, আর প্রধান হাতিয়ার ছিল ফরাসি রাফাল বিমান। এসব যুদ্ধবিমান স্ক্যাল্প ইজি ক্রুজ মিসাইল এবং এএএসএম হ্যামার বোমা নিয়ে সজ্জিত ছিল। এছাড়া পাকিস্তানের রাডার ব্যবস্থার উপর নজরদারি চালাতে ব্যবহার করা হয় ইসরায়েলি প্রযুক্তির হার্প এবং স্কাই স্ট্রাইকার ড্রোন। ওদিকে ভারতের হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানও পূর্ণাঙ্গ সামরিক জবাব দেয়। এই অভিযানে পাকিস্তানের প্রধান হাতিয়ার ছিল চীন নির্মিত জে টেন সি যুদ্ধবিমান, যা পিএল ফিফটিন দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল দিয়ে সজ্জিত ছিল। পাশাপাশি কোরাল ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ব্যবহার করে শত্রু রাডার ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত করে। এই অভিযানে রাত একটা পাঁচ থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে পাক এয়ারফোর্স এক ঐতিহাসিক সাফল্য অর্জন করে। তারা ভারতীয় বিমান বাহিনীর তিনটি ফরাসি রাফাল যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করে। এটি বিশ্বের নজিরবিহীন এবং বাস্তব কোনো যুদ্ধে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের রাফাল যুদ্ধবিমান ধ্বংস হওয়ার প্রথম ঘটনা। পাকিস্তান দাবি করে এই সময়ের মধ্যে তারা ভারতের আরও বারোটি ড্রোনও গুলি করে ভূপাতিত করেছে। যুদ্ধ তো অনেক হলো, কিন্তু সাত থেকে দশ মে পর্যন্ত সাতাশি ঘন্টা পঁচিশ মিনিটের এই যুদ্ধে লাভ হলো না ক্ষতি হলো? চলুন সেই লাভ ক্ষতির হিসেব করা যাক। এই সময়ের মধ্যে ভারতের শেয়ার বাজারে মোট বিরাশি বিলিয়ন মার্কিন ডলারের মূলধন হ্রাস পায়। আকাশসীমা বন্ধ থাকায় বাণিজ্যিক বিমানগুলো প্রতিদিন গড়ে আট মিলিয়ন ডলারের ক্ষতির শিকার হয়। স্থগিত হয়ে যায় আইপিএল, যার টিভি সম্প্রচার, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন বাবদ আরও পঞ্চাশ মিলিয়ন ডলার এবং সামরিক অভিযান বাবদ আনুমানিক একশো মিলিয়ন ডলার খরচ হয়। আর হারানো যুদ্ধ বিমানের ক্ষতি চারশো মিলিয়ন ডলার। এছাড়া পণ্য পরিবহনে বিলম্ব এবং সরবরাহ চেইন ব্যাহত হওয়ায় আরও দুই বিলিয়ন ডলারের ক্ষতি হয়। বিনিয়োগকারীদের আস্থা ও বিদেশি বিনিয়োগে যে নেতিবাচক প্রভাব পড়ে তার পরিমাণ নির্দিষ্টভাবে পরিমাপ করা না গেলেও তা মোট ক্ষতির অংশ হিসেবে বিবেচিত। সব মিলিয়ে ভারতের আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় তিরাশি বিলিয়ন বা আট হাজার তিনশো কোটি মার্কিন ডলার। অন্যদিকে একই সময়ে পাকিস্তানের শেয়ার বাজারের সূচক কমে যায় ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট, ফলে বাজারের মূলধন হারায় প্রায় আড়াই billion U S dollar. Pakistan super league স্থগিত হওয়ায় সম্প্রচার ও সংশ্লিষ্ট খাতে আরও দশ মিলিয়ন ডলারের ক্ষতি হয়। আকাশসীমা বন্ধ থাকায় বাণিজ্যিক বিমানে ক্ষতি হয় আনুমানিক বিশ মিলিয়ন ডলার। প্রতিদিনের সামরিক খরচ ছিল প্রায় পঁচিশ million dollar. Bayraktar T B two drone এবং রাআদ ক্রুজ মিসাইল ব্যবহারের খরচ হয়েছে প্রায় তিনশো মিলিয়ন ডলার। সব মিলিয়ে মোট ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় চার বিলিয়ন ডলার।
এই যুদ্ধ শুধু আকাশে নয়, অর্থনীতির মাটিতেও লড়াইয়ের রূপ নিয়েছিল। শেয়ার বাজারে ধস, বিমান চলাচলের স্থবিরতা, সরবরাহ শৃঙ্খল ভেঙে পড়া এবং বিদেশি বিনিয়োগকারীদের পিছু হটে যাওয়ায় বোঝা গেছে, আধুনিক যুদ্ধের প্রকৃত মূল্য শুধু ড্রোন, ক্ষেপণাস্ত্র বা যুদ্ধবিমানের মধ্যেই সীমাবদ্ধ নয়। প্রতি ঘন্টায় এক বিলিয়ন বা একশো কোটি ডলারের ক্ষতি এই সাতাশি ঘন্টার সংঘাতকে বিশ্বের কাছে এক করুণ বাস্তবতা হিসেবে তুলে ধরেছে।